Hello viewers, you're welcome to my YouTube channel Lotus Emporium, and আমি চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে ভিডিওতে থাকতেছে হচ্ছে চেস্ট ফ্রিজার নিয়ে রিভিউ। সো সামনে যেহেতু কোরবানি ঈদ, আমরা সবাই হচ্ছে চেস্ট ফ্রিজার, যেটাকে আমরা ডিপ ফ্রিজ বলি, ডিপ ফ্রিজ খুঁজতেছি কোন ডিপ ফ্রিজটা কিনবো বা ডিপ ফ্রিজ কি কি দেখে ডিপ ফ্রিজ কিনা ভালো হবে, এই জিনিসগুলো আমরা চিন্তা করতেছি। সো তাদের জন্য হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। নর্মালি হচ্ছে চেস্ট ফ্রিজ কেনার আগে আমাদের কিছু জিনিস সম্বন্ধে জানা থাকা দরকার বা কিছু ইনক্লুডিং কিছু বিষয় আছে যেগুলো জানলে আমরা ভালো একটা ডিপ ফ্রিজ কিনতে পারবো। নর্মালি ফ্রিজারের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা যে গ্যাসটা ইউজ করা হয়েছে, এটা কি গ্যাস ইউজ করা হয়েছে। সো আমরা নর্মালি হচ্ছে ফ্রিজে যে পরিবেশ বান্ধব গ্যাস হিসেবে এখন পরিচিত হচ্ছে R600A gas. So এই ফ্রিজগুলোতে হচ্ছে R600A gas use করছে। আমার পাশে যেগুলো দেখতেছেন এই তিনটা হচ্ছে চেস্ট ফ্রিজার এবং তিনটাতে হচ্ছে R600A gas use করছে, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি আমরা যেটা বলি। সো প্রথমে আমরা গ্যাসের বিষয়টা দেখবো এবং এটাতে যে কম্প্রেসরটা ইউজ করা হয়েছে এটা কি কম্প্রেসর সেটা সম্বন্ধে একটু ধারণা রাখবো। নর্মালি কম্প্রেসর সাউন্ড করে, অনেক কম্প্রেসর আছে একদম হাই সাউন্ড করে, যেগুলো হচ্ছে আপনি রাতে যখন ঘুমাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বাসায় একটা নয়েজ হইতেছে। তো এটা হচ্ছে কম্প্রেসরের। সো এখানে যে ফ্রিজগুলো আছে এগুলো লো নয়েজ কম্প্রেসর। আপনারা নর্মালি হচ্ছে ফ্রিজের যে বিবরণী আছে এখানে আপনারা পাবেন এটা যে কম্প্রেসরটা কি লো নয়েজ কিনা। সো এটা দেখে নেবেন কম্প্রেসরের দিকটা। আর একটা বিষয় হচ্ছে যে এটার যে কন্ডেন্সারগুলো আছে, এই কন্ডেন্সারগুলো কি 100% কপার কন্ডেন্সার কিনা, অনেকে হচ্ছে বিক্রির জন্য এটা বলে বিক্রি করে। সো নর্মালি এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো কিন্তু ইনক্লুডেড থাকে যে এটা 100% কপার কন্ডেন্সার কিনা। সো এই ফ্রিজগুলোতে হচ্ছে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। কপার কন্ডেন্সারের সুবিধাটা কি আমি বলি, এটা যদি কপার না হইতো 100%, এটার দীর্ঘস্থায়িত্ব কম হইতো, এটা লিকেজ হওয়ার সম্ভাবনা থাকতো, এটা জং পড়ার সম্ভাবনা থাকতো। সো এই বিষয়টা মাথায় রেখে হচ্ছে এটাতে কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। কপার কন্ডেন্সার ছাড়া যদি আপনার অন্য কোনো কিছু মেটাল দিয়ে তৈরি হতো তাহলে এই ফ্রিজগুলোর লংজিভিটি খুবই কম হতো। এবং আপনার কন্ডেন্সারের পর যদি আপনি কোনো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা হচ্ছে এটার যে বডি, এটা হচ্ছে 3 লেয়ারের অ্যান্টি কোরোসিভ বডি ইউজ করা আছে এই চেস্ট ফ্রিজারে। তিনটা লেয়ার আছে এটার ভিতর এবং বাইরের মাঝখানে হচ্ছে তিনটা লেয়ার দেওয়া আছে এবং তিনটা লেয়ার হচ্ছে অ্যান্টি কোরোসিভ বডি। এবং উপরে যে গ্লাসটা দেওয়া আছে, আমি যদি আপনাকে বলি, এটা এটা এবং আমার পিছনে যে ফ্রিজটা আছে তিনটে হচ্ছে আপনার টেম্পার গ্লাস ইউজ করা আছে, একদম রিয়েল টেম্পার গ্লাস। নর্মালি যে বলার জন্য যে টেম্পার গ্লাস ওইরকম না, এটা রিয়েল টেম্পার গ্লাস ইউজ করা আছে, যেটা আপনার অধিক ক্ষমতা সম্পন্ন এবং এগুলো হিট বা চাপে কিছু হবে না। এটা নর্মালি অনেকে ভাবে যে এটা আঘাত পেলে মনে হয় ফেটে যাবে, গ্লাসের যে চেস্ট পিস অনেকে কিনতে ভয় পায়। তো নর্মালি হচ্ছে এগুলো আঘাতে কোনো ক্ষয়ক্ষতি হবে না এবং এগুলো টেম্পার হিট প্রুফ এগুলো। এই গ্লাসের পর যদি আমি আপনাকে বলি, এটার যে গ্যাসকেট ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ইউজ করা আছে প্রত্যেকটাতেই। যদি বলি এই গ্যাসগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, এগুলো সহজে নষ্ট হবে না বা ভাইরাস ব্যাকটেরিয়া এগুলোতে আক্রান্ত করবে না। এবং এটার ভিতরে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটা জিনিস আছে, আমি যদি একটু ক্লোজ আইনে আপনাকে দেখাই, একটু ক্লোজ।
এটার ভিতরে ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে। নর্মালি অন্যান্য চেস্ট ফ্রিজারে এই জিনিসটা দেওয়া হয় না, আমাদের এই ফ্রিজটা হচ্ছে কি ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে এটাতেও এবং এটাতেও। এটা সুবিধাটা কি, নর্মাল হচ্ছে যদি এই গ্লাসটা এখানে না থাকতো তাহলে হচ্ছে কি যখন আপনি ফ্রিজটা খুলবেন তখন হচ্ছে এটা কুলিংটা বের হয়ে যাবে, সবটা কুলিং বের হয়ে যাবে। সো এখন হচ্ছে কি এটা হচ্ছে এনার্জি সেভিং একটা বিষয় আছে, যখন আপনার এই পাশ থেকে মাল নেবেন তখন আপনি এই পাশ থেকে হালকা খুললে মাল নিতে পারছেন, প্লাস এই দিকের কুলিংটা আপনার বের হচ্ছে না, আবার স্লাইডটা আপনি ক্লোজ করে দিতে পারতেছেন। তো এটা একটা বিষয়। এবং এটার ভিতর কিন্তু হাগ স্পেস আছে, আপনাকে দেখাই যে এই যে ভিতরে হিউজ একটা স্পেস দেওয়া আছে এবং এটা শিটের ভিতরে শিট দেওয়া আছে। আগে যেগুলো অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ছিল ওগুলো চেঞ্জ করে এখন এগুলো আধুনিক করছে, এটা একটা বিষয়। আর এটা তো অবশ্যই লক অ্যান্ড কি দেওয়া আছে, লক অ্যান্ড কি পাবেন সাথে। এবং এটার ফোমিং ডেন্সিটি যদি বলি আপনাকে 35 থেকে 37 কেজি পার মিটার কিউব এটাতে দেওয়া আছে ফোমিং ডেন্সিটিটা। এবং এগুলোর ইলেকট্রিক কনজাম্পশন যদি বলি আপনাকে 100 থেকে 130 ওয়াটের ভিতরে এই ফ্রিজগুলো রানিং হয়। সো এটা আসলে এই মুহূর্তে আমি যদি বলি এটা এনার্জি সেভিং অবশ্যই, এবং এটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি। আমাদের যে এই তিনটা ফ্রিজ এখানে দেখতেছেন তিনটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি। এবং কালার যদি বলি খুবই গর্জিয়াস কালার এটাতে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, এদিকে ব্লু কালার, এদিকে ব্ল্যাক কালার, আর রেড কালারের ভার্সনটা হয় কিন্তু এইটা এই মুহূর্তে এখানে নাই। সো যারা হচ্ছে এই মুহূর্তে চেস্ট ফ্রিজার কিনবেন আমি বলবো যে এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন, তাহলে আপনি অবশ্যই জয়ী হবেন চেস্ট ফ্রিজার কেনায়। এবং এগুলোর ওয়ারেন্টি যদি আমি বলি, এটার যে কম্প্রেসরটা ইউজ করা আছে কম্প্রেসরটার ওয়ারেন্টি দেওয়া আছে হচ্ছে 10 বছর, কম্প্রেসরের রিপ্লেস ওয়ারেন্টি দেওয়া থাকবে। এবং এটার যে পার্টসের ওয়ারেন্টি এটা হচ্ছে 4 বছরের। এবং টোটালি আপনি এটা হচ্ছে হোম সার্ভিস পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো থানায় আপনি হচ্ছে এটা হোম সার্ভিস পাবেন আপনার বাসায়। জাস্ট হটলাইনে ফোন দেওয়ার পর আপনি এটা সার্ভিসটা পাবেন। সো আপনি যে কোনো ব্র্যান্ডেরই ফ্রিজ কিনেন না কেন আপনাকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সো এগুলো মাথায় রাখলে আপনারা অবশ্যই ভালো একটা ফ্রিজ কিনতে পারবেন। সো আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।